একটা গান আছে, ভাব আছে যার গায় দেখলে তারে চেনা যায়, সর্বাঙ্গ তাহার পোড়ারে, ভাবেরই ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। এখন যদি একটা ভাব যদি একটা শিল্পীর মাধ্যমে উঠাও যায় যে না এই শিল্পীটা এমন গাইছে, আমি তার প্রেক্ষাপটে একটা গান রাখি। এখন এতগুলো যদি গাইতে গাইতে সিরিয়াল মেনটেন করে রাখি, আর ওই গানের ভাবটা থাকে, হাইসেন না মিয়া, ভাবটা আর থাকে না। তাই জন্য একটা কথা আছে, কইতে মন চাইতেছে আবার কই না থাক, কর দরকার নেই, না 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 না, স্কেল নিচে করে গানটি গাই, ভুল টুটু লোক সবাই ক্ষমা করে দিবেন। ভোকাল বাড়ান ভাই। আর কালকের থেকে একটু ভালোই আছে পাপিয়া, না রে? হ্যাঁ, কালকের থেকে আল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে।